আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সজীব হোসেন। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি প্রথমবারের মতন চলে আসলাম দুলারহাট স্টেডিয়াম মাঠে। আজকে যে দুটি শক্তিশালী দল মোকাবেলা করবেন তাদের কথা না বললেই নয়। শক্তিশালী ঘোষেরহাট ফুটবল একাদশ বনাম দক্ষিণ আইসা ফুটবল একাদশ। হাই ভোল্টেজ একটি ম্যাচ, সুপার ডুপার আজকের ম্যাচটা হয়েছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আক্রমণে ঘোষেরহাট একাদশ, বক্সের ভিতরে বিপদ সীমানায় গোল হয়ে গেল, গোল!
গিয়ে মেরেছেন ডি বক্সের ভিতরে বিপজ্জনক জায়গায়। এখনো সেই 5 নম্বর জার্সি খেলোয়াড় দানিয়েল জুনিয়র। করেছে দক্ষিণ ফুটবল একাদশ, মেরেছেন, এখনো তাদের নিয়ন্ত্রণে বল ফের হয়েছে। সেখানেই আক্রমণ যাওয়ার চেষ্টা ঘোষেরহাট ফুটবল একাদশ, বাড়িয়ে দিয়েছেন বাম প্রান্ত দিয়ে লক্ষ্য ক্লিন শট, লক্ষ্যবস্তু শট। সেখানে এখনো ঘোষেরহাট ফুটবল একাদশের খেলোয়াড়রা তাদের নিয়ন্ত্রণে বল রেখেছেন। সেখানে সাইফুল রাখতে পারেন না, উড়িয়ে মেরেছেন, বল হাওয়ায় উঠছে, হেড হয়েছে। আক্রমণে যাওয়ার চেষ্টা, বাম প্রান্ত দিয়ে ঢুকিয়ে দিয়ে সেখানে এদিক ওদিক তাকাচ্ছেন, মেরেছেন, দূরপাল্লার দুর্বল শট, বল চলে গেল সরাসরি 500 রেখা অতিক্রম করে মাঠের বাইরে। এবং সেখানে দলীয় ডিফেন্ডার রক্ষা হলো ঘোষেরহাট ফুটবল একাদশ। পাল্টা আক্রমণে এবং সেখান থেকে ক্লিয়ার করলেন। আবার আক্রমণে ওই আমন্ত্রিত খেলোয়াড় এবং ফুটবলের একটি পরিচিত মুখ।
প্রিয় দর্শক, আজকের ম্যাচটি এ পর্যন্তই রইল। আজকে জয়লাভ করেছেন ঘোষেরহাট একাদশ, 3-0 গোলে বিশাল ব্যবধানে জয়লাভ করেছেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে, শেয়ার করে দিবেন। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন।